সারাদিন ক্লান্ত, অফিস থেকে কেউ আইছে, কেউ ক্ষেত খামারে কাজ করছে, মানে সবাই মোটামুটি ক্লান্ত, গৃহিণীরা সবাই বাড়ির কাজ মাছ গোছায়া এখন ঘুমায় যাইব। তো এই সময় যদি গান গুন বাজে ফুল সাউন্ডে, তো কারো ঘুম ডিস্টার্ব হয় কি না, এটা আপনার মতে কি কয়? Hey guys, welcome back to my another vlog. তো আজকে আমি রাত্রে শুরু করে দিছি। তো আজকে সারাদিন খুব কাজ ছিল, আজকে সারাদিন গেছে, মানে আমি সাইডে ছিলাম, তারপরে আমি অনেক ব্যস্ত ছিলাম, আমার সাথে অনেক গণ্যমান্য লোক ছিল, যার কারণে আমি ভিডিও ফুটেজগুলো করতে পারি নাই। তো এখন আমি তো গাইজ কিছুক্ষণ আগে বাসায় আইছি, বাসায় আইসা তো চিন্তা ভাবনা করলাম আজকে তো ভিডিও এখনো করি নাই, তো ভিডিওটা কইরা আপাতত রাখি, তো এটা একসময় পোস্ট করব। তো আমি এখন খাবার খাইলাম, খাবার খাওয়ার সময় আমার যে বিড়ালটা আছে সে আসে নাই, খাবার খাওয়া শেষ, আমার কথা শুনছে, আওয়াজ শুনছে, আওয়াজ শোনার পরে কোথা থেকে মানে লাফায় লাফায় দৌড়ায় দৌড়ায় আইছি। তো এখন আমি যে খাবার খাই, যে এই জোটাগুলা অথবা কাঁটাগুলা বেশি হয়েছিল, এগুলো আমি জমায় রাখছিলাম। তো সে এখন খাইতেছে, মনে হয় কয়েকটা দেখছে আর কয়েকটা দেখে নেয়, এখন খাবে। এই যে দেখেন সে এখন আইছে খুঁজতে জানি। আমি খাবার টাবার খাইয়া এই জায়গাতে কাঁটাগুলা জমায় রাখছি, কোথা থেকে আইসা দৌড়ায় আইছি, আইসা দেখে যে এই জায়গাতে কিছু খাবার টাবার কাঁটা কুটা আছে, এগুলা সে খাই। তো আজকে শুক্রবার হিসাবে কাজ অফ থাকায় তো আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিওটা করতে পারি নাই। রাত্রের বেলায় মানুষের কিছু চেঞ্জ থাকা দরকার। আমাদের গ্রাম একটা, আবার অন্য আমাদের পাশে আরও একটা গ্রাম। তো ওই গ্রামে মানে বক্স, সাউন্ড বক্স বাজাইতেছে, তারা মনে হয় যে এদিকে মুখ করে বাজাইতেছে। তুই গান শুনবি, তুই গুনার কাজ করবি, তুই কি করবি না করবি, তুই নিজে নিজে কর, গোপনে গোপনে কর, তুই অন্যদেরকে কেন ক্ষতি করস? মানে ফুল সাউন্ডে ওই গ্রামের লোকেরা মানে কেউ না কেউ হয়তো খেলাধুলা না হয়তো বিয়া, রাত্রিবেলা কোনো এক অনুষ্ঠানে তারা এরকম বাজাইতেছে। আস্তে আস্তে তারা আমোদ ফুর্তি করলে আস্তে আস্তে কর, মানুষ যাতে না জানে, তো তোরা এরকম ইয়া করতেছ। তো এটা আমার মতে ভালো হয় নাই। তো আপনাদের মতে বিষয়টা কীরকম হইতাছে? মানে ফুল সাউন্ডে তারা বক্স গান বাজাইতেছে। আমাদের গ্রামেও তো ময় মুরব্বী আছে, তারপরে বাচ্চা কাচ্চা আছে মানুষের, তারা ঘুমাইতে অনেক কষ্ট হইব আশা করি। যদি তারা মানে বেশি রাত্রে পর্যন্ত না বাজায় তাহলে কোনো সমস্যা নাই। এখন রাত বাজে আটটা, তো তারা কিছুক্ষণ সময় দেখলাম অনেক সাউন্ডে বাজাইলো, এখনো বাজাইতেছে। তো এগুলা আসলে মানুষের কাজ না।
বক্স বাজা সাউন্ড তুমি আমোদ ফুর্তি করো, তুমি একা একা করো, নিজে নিজে করো, তো এটা সারা গ্রাম, সারা ইউনিয়ন, সারা ইয়া জানাইবার কি দরকার? এটা তো ভাই অন্যের ক্ষতি। রাত্রিবেলা তুমি দিনের বেলা বাজাও, দিনের বেলা তো মানুষ মানে নিদ্রায় যায় না অথবা রেস্টে থাকে না, সবাই কাজ টাজ করে, মানে আওয়াজটাও তো কম হয়, মানে ওই গ্রামের আওয়াজ এই গ্রামে আসতো না। তো এখন রাত্রিবেলা সবাই স্তব্ধ, সবাই নিদ্রায় যাইব অথবা সবাই মানে একটু রেস্ট করব। তো এই সময় যদি বক্স বাজায়, সাউন্ড বাজায়, তো তার আওয়াজে তো অন্য গ্রামের মানুষ, তার পাশের বাড়ির মানুষ, মানে সবাই ক্ষয়ক্ষতি হতে পারে। মানে কেউ ঘুমাইব সারাদিন ক্লান্ত, অফিস থেকে কেউ আইছে, কেউ ক্ষেত খামারে কাজ করছে, মানে সবাই মোটামুটি ক্লান্ত, গৃহিণীরা সবাই বাড়ির কাজ মাছ গোছায়া এখন ঘুমায় যাইব। তো এই সময় যদি গান গুন বাজে ফুল সাউন্ডে, তো কারো ঘুম ডিস্টার্ব হয় কি না, এটা আপনার মতে কি কয়? ফুবাড়ি। এই যে গাইস আমার বিড়ালে কাঁটা খাচ্ছে, দেখেন, এই যে আমার বিড়ালে কাঁটা খাইতেছে। আমি খাবার টাবার খাওয়ার পরে যে কাঁটাগুলো বেশি ছিল এগুলো রাখছি, আমার বিড়ালে খাইতেছে। তো ওই গ্রামের বক্স বাজানো আমার মতে একদমই ঠিক হচ্ছে না। মোবাইলের আওয়াজে মনে হয় কিছু না কিছু দারুণ হচ্ছে, কিন্তু আমি নয়েজগুলা যেগুলো আছে, মানে বেস্তি সাউন্ড, কেকু, মানে পাখি ডাকে, গাড়ি আওয়াজ, এই সমস্ত আওয়াজ টাওয়াজ আমি প্রায় সময় রিমুভ করে দিই। তো এই আওয়াজটাকে আমি রিমুভ করবো নাকি মনে হয় না আমি রিমুভ করবো, যে ওই গ্রামের বক্সের আওয়াজ যে আমার মোবাইলে শোনা যায় এটা আমি রাখবো, মানে আপনাদেরকে বোঝাবো যে বাজাইতাছে কি না। তো রাত্রেবেলা আমি আজকে বেশি ভিডিও করবো না, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা করে লাইক করে দেন। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। Thank you so much for watching, bye.